নুডলস है ना, बहुत अच्छा, my favourite है না। আজকে খুব টেস্টি একটা জিনিসের ভিডিও করছি, নুডলস, ইয়াম্মি টেস্টি ইয়াম্মি। হুম আর উম
তো ভিডিও এটা কি ভিডিও চলতেছে মামা? হুম,
আমি খেয়ে নিলাম,
মিস্টার নুডলস।
আপনারা কি খাচ্ছেন?
হ্যাঁ,
কি মজা রে, ইয়াম্মি। আপনিও খাচ্ছেন
কি মজা!
দেখি। ইয়া
আমার এটা নুডলস
এই ডিম, নুডলস, নুডলস আমার খুব প্রিয়, জানেন,
আমারও খুব প্রিয়।
আমারও খুব প্রিয়।
আমাদের সবার খুব প্রিয় নুডলস, আমাদের সবারই খুব নুডলস প্রিয়।
সেলফি।
নুডলস খাবে নাকি?